আপনারা সবাই জানেন যে আমাদের আজকে মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার সোসাইটি যে প্রেসিডেন্ট রয়েছেন আমার ছোট ভাই এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিপিন দেববর্মা উদ্যোগ নিয়েছেন যে বড়মুড়া, যেটা হাতাইতাই আমরা বলি, তো আজকে এই জনজাতিদের মধ্যে কম্বল ডিস্ট্রিবিউশন, শীত বস্ত্র বিতরণ এবং তার পাশাপাশি যারা স্টুডেন্টরা রয়েছে, জনজাতি স্টুডেন্টরা, তাদের মধ্যে জ্যামিতি বক্স ডিস্ট্রিবিউশনের একটা অনুষ্ঠান উনি করেছেন। এবং এখানে আমাদের জনজাতি নেতা উপেন্দ্র দেববর্মা, অভিজিৎ দেববর্মা, নির্মল দেববর্মা তারাও উপস্থিত ছিলেন। এবং এটাই লক্ষ্য যে মানুষের জন্য কাজ করা। আমাদের যে মূল লক্ষ্য যে এই রাজ্যে স্লোগান নয়, এই রাজ্যে কাজের মাধ্যমে জনজাতিদের বিকাশ হবে, সেই সংকল্প নিয়েই আমরা কাজ শুরু করেছি। এবং আমি ধন্যবাদ জানাই এই তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের সমস্ত সদস্য সদস্যদের, তারা এই শুভ মহতি উদ্যোগের আয়োজন করেছে। আগামী দিনও তারা প্রচেষ্টা করবে যে ছাত্রছাত্রীদের ডেভেলপমেন্ট করা, এই রাজ্যের বিকাশ করা, এই রাজ্যের মানুষের পাশে, জনজাতিদের পাশে দাঁড়ানো, এটা নিয়ে ওনারা কাজ করবেন। এবং আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন তারা আরও বেশি বড় বড় মাত্রায় এই কাজগুলিকে, সমাজের কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাবে।
রাজ্যে আরও ট্রাস্ট রয়েছে এই ধরনের, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
সবাইকে বলবো, সবাই যাতে মানুষের সেবার জন্য এগিয়ে আসে, এই সমাজকে পরিবর্তন করা, এই সমাজকে সুস্থ রাখা, এই সমাজকে, আমাদের পরিবেশকে নির্মূল রাখা, এটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে আমাদের সকলে মিলে কাজ করতে হবে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে।